আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো সেই 8টি টিপস যেগুলো ফলো করে আমি IELTS band 7.5 score করছি। এবং IELTS English Reading এ তোমরা যে কোনো লেভেলে হও না কেন, তোমরা যদি এই 8টি টিপস ঠিকমতো ফলো করো তাহলে তোমরা ইজিলি ব্যান্ড 6 এর উপরে স্কোর করতে পারবা। এবং এই ভিডিও শেষে তোমরা ইজিলি বুঝে যাবা যে তোমাদের কোন জায়গায় কোন টিপসটা পারফেক্টলি ইউজ করতে হবে এবং কীভাবে তোমরা তোমাদের ব্যান্ড স্কোর ইমপ্রুভ করবা। So tips number 1, don't read the whole passage. প্রত্যেকটা প্যাসেজের একটা কোয়েশ্চেন সেট আছে। সো তোমরা যদি কোয়েশ্চেন সেটে যাও এবং সবার আগে কোয়েশ্চেনটা ফাইন্ড আউট করো, তারপর যদি প্যাসেজে যাও তাহলে তোমরা অনেক একটা সময় সেভ করতে পারবা। তারপর টিপস নাম্বার 2 হইতেছে Unfamiliar Vocabulary is normal. তার মানে কি? তার মানে তোমরা IELTS Reading এর ক্ষেত্রে অনেক আনইউজুয়াল ভোকাবুলারি দেখবা, অনেক আনকমন ভোকাবুলারি দেখবা যেগুলো তোমরা অর্থ বুঝতে পারবা না। সো তোমাদের কাজ কি হবে, এর অর্থ বোঝা দরকার নাই তোমাদের। তোমাদের কাজ কি, যে দেখো মনে করো একটা ফুল সেন্টেন্স আছে, এই সেন্টেন্সের মধ্যে তোমরা একটা ওয়ার্ড বুঝো নাই, ঠিক আছে, কিন্তু সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডগুলো তুমি ঠিকই বুঝতে পারছো। যেমন মনে করো কৃষি ক্ষেতের কথা বলা হয়েছে, we have given water, clean the soil and then irrigate the soil. So এখানে তুমি ইরিগেট মানে বুঝো না, কিন্তু এখানে তুমি অন্যান্য ওয়ার্ডের মানে বুঝতে পারতেছো, তার মানে তুমি বুঝবা যে এটা কৃষিকাজ রিলেটেড কোনো একটা কথা বলা হয়েছে। তো এভাবে তোমাদের ওয়ার্ড বুঝতে হবে। তোমরা সব ওয়ার্ড বুঝবা না, অনেক আনফ্যামিলিয়ার ওয়ার্ডের সাথে পরিচিত হবা, কিন্তু তোমাদেরকে অন্যান্য ওয়ার্ডের মিনিং দেখে আরেকটা ওয়ার্ডের মিনিং বের করতে হবে। তারপর টিপস নাম্বার 3 হইতাছে pay attention to the instruction. আমি নিজে ভুলটা করছি IELTS Reading এর ক্ষেত্রে, যে ইনস্ট্রাকশন না দেখে আমি ট্রু ফলস not গিভেনটা দেয়া দিছি, কিন্তু পরে দেখে ইয়েস নো not given, ঠিক আছে। এই ভুলটা অনেকে করে থাকে এবং এর কারণে ওরা একটা কম ব্যান্ড স্কোর পায়। এখানে কোয়েশ্চেনে কি বলা হয়েছে, yes no not given or true false not given. তারপর এখানে how many words, এখানে কতগুলো ওয়ার্ডের কথা বলা আছে। দেখবা কি কোয়েশ্চেনের মাঝে মধ্যে লেখা থাকবে you can use only one word, you can use only two word, you can use only three word. So তোমাদেরকে বুঝতে হবে যে তোমরা কতগুলো ওয়ার্ড ইউজ করতে পারবা। যদি তোমাদের বলা হয় you can use only two words, আর তোমরা যদি দেখো এ বিগ গ্রুপ, তাহলে তোমাদের নাম্বার দিবে না তারা। তোমাদের লিখতে হবে শুধু বিগ গ্রুপ, মানে দুইটা ওয়ার্ড ইউজ করতে হবে, তোমরা এক্সট্রা ওয়ার্ড ইউজ করতে পারবে না। তারপর টিপস নাম্বার 4 হইতাছে don't make your own assumption. Okay, আমি তোমাদের একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্রু ফলস এন্ড not গিভেনের ক্ষেত্রে হয়ে থাকে। আমি তোমাদেরকে একটা স্টেটমেন্ট বলি, এই স্টেটমেন্ট হচ্ছে cars are extremely expensive in some western European countries, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের কোয়েশ্চেন যেটা ট্রু ফলস not given কোনটা হবে, এবং তোমাদের টেক্সটে কি লেখা আছে তা দেখো। In many countries in the west of Europe the cost of living is skyrocketing, making basic living cost unaffordable. এখন তোমরা ম্যাক্সিমাম এটাকে বলবা ট্রু। তোমরা এখানে অ্যাজাম্পশন করবা যে এখানে যেহেতু বলা হয়েছে ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে জীবনযাত্রার মানে অনেক বেশি খরচ হয়, তার মানে গাড়ির ক্ষেত্রে অনেক বেশি দাম খরচ হবে, কিন্তু এটা কমপ্লিটলি ভুল। এখানে তোমরা তোমাদের অ্যাজাম্পশন ইউজ করতে পারবে না। এখানে তোমাদের বলতে হবে যে গাড়ি সম্পর্কে কিছু দেওয়া নাই, সো এটা উত্তর হবে not given, এটা ট্রু হবে না। তারপর টিপস নাম্বার 5 হচ্ছে be on the look for transition word. Transition word খুবই ইম্পর্টেন্ট, তার কারণ এটা ফার্স্টের মধ্যে টেক্সটে বলে একটা, কিন্তু পরে যা নতুন আইডিয়া যোগ হয়, এবং এইসব ট্রানজিশন ওয়ার্ডগুলো তোমাদের ডিস্ট্র্যাক্ট করার জন্য এবং তোমরা আসলে ইংলিশ বুঝো নাকি তা দেখার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, Low traffic neighborhoods are thought to be a great way to reduce congestion and pollution in a city. There are nevertheless countless reasons as to why they are actually not as effective as people believe. এখন ট্রু ফলসে যদি এই কোয়েশ্চেন থাকে যে low traffic neighborhood are a great way to reduce pollution, আর যদি তোমরা এটা ট্রু দাও তাহলে কিন্তু এটা ভুল হবে, কারণ এদিকে নেভারলেস আছে মানে এদিকে আরেকটা অপিনিয়ন অ্যাড হয়েছে। সো তোমাদের এটা পুরোটা পড়ে তারপর বলতে হবে। সো তোমরা এদিকে দেখতে পারতাছো যে নেভারলেস এদিকে অ্যাড হওয়ার পর পুরো সেন্টেন্সের মিনিংটা চেঞ্জ হয়ে গেছে। সো এটা কি হবে? ফলস হবে। আরেকটা জিনিস তা হলো তোমরা যদি IELTS Reading এর ক্ষেত্রে অনেক দুর্বল হয়ে থাকো বা IELTS Reading এ কীভাবে ইমপ্রুভ করবা তা জানতে চাও, তা কিন্তু অনেক বড় বড় ক্লাসের মাধ্যমে নিতে হয়। এই কারণে আমি ডিসাইড করছি যে আমি একটা Discord server open করছি। সো ওখানে আমি তোমাদেরকে লিঙ্ক দিব আমার ফ্রি IELTS writing ক্লাসের, যেখানে তোমরা ফ্রিতে IELTS Reading শিখতে পারবা। তাছাড়া এই ক্লাসের একটাই শর্ত, তা হচ্ছে তোমাদের সিরিয়াস থাকতে হবে এবং তোমাদের রেগুলার অ্যাটেন্ড করতে হবে। তারপর টিপস 6 হতে আছে ক্রস আউট ইনকারেক্ট অ্যান্সার্স। তার মানে কি? তার মানে তোমাদেরকে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থেকে যেসব কোয়েশ্চেনগুলো হবে না, ডাইরেক্ট বলা হয়েছে যেগুলো হবে না, ওগুলো তোমাদের ডাইরেক্ট ক্রস করতে হবে। এখন আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন দিই, তা হচ্ছে
According to the passage, what is the main reason bees are crucial for agriculture? They produce honey, they pollinate crops, they are a food source for other animals, they help control pests. চলো আমরা এখন প্যাসেজটা পড়ি এবং এখান থেকে যেগুলো হবে না ওগুলো বাদ দিই। Farmer relies on bees to transfer pollen between plants, leading to higher crop yields. Even though honey production is a valuable byproduct, it is not the key reason bees are important for farming. If bees disappeared, the biggest impact would be in crop production, not on predator species that feed on them occasionally.
So এদিকে তোমরা দেখতে পারতাছো যে এদিকে লেখা আছে যে honey production is valuable by product, কিন্তু এদিকে লেখা আছে it is not the key reason, তার মানে কি এটা ক্রস, এটা বাদ। তারপর আবার দেখো যে not on predator species that feed on them occasionally, তাহলে এটা পড়ার মাধ্যমে তুমি বুঝতে পারছো যে সিও বাদ হয়ে যাবে, তাহলে কি এ আর সি বাদ। এখন তোমার অ্যান্সার শুধু বি এবং ডি এর মধ্যে হবে। তারপর টিপস 7 হইতাছে don't leave anything blank. অনেক কঠিন কোয়েশ্চেন হয়, তাহলে তোমরা কি করবা না, ভুলে ওইটা ছেড়ে আসবে না। তার কারণ কি, তোমরা যদি মিস্টেক করো তাহলে তোমাদের কোনো নাম্বার পাবা না, কিন্তু তোমরা যদি সঠিক নাম্বার সঠিক উত্তর দাও তাহলে তোমরা নাম্বার পাবা। সো তোমরা ভুলেও কোনো কিছু ব্ল্যাঙ্ক রাখবা না, অ্যান্সার যেভাবে হোক দিয়ে আসবা, বিসমিল্লাহ করে দিবা, দেখবা কি ঠিক হয়ে গেছে গা, বুঝছো? তারপর টিপস নাম্বার 8 আছে অলওয়েজ ফলো the order. খুব রেয়ার কেসে step by step structure by structure answer আসে না, কিন্তু ম্যাক্সিমাম 99.99% ক্ষেত্রে স্ট্রাকচার বাই স্ট্রাকচার অ্যান্সার আসে। তাহলে তোমাদের অ্যান্সার কি এর পর বি, বি এর পর সি, এভাবে থাকবে, বুঝছো? কখনো অ্যান্সার এ এর পর ডাইরেক্ট ডিতে আসবে না, এর পর সবসময় এর পর বি, এ বি এর পর সি, সি এর পর ডি, এভাবে করে অ্যান্সার আসবে IELTS। কোনো সময় মনে করো এ থেকে ডাইরেক্ট ইতে চলে যাবে না। সো এই কয়েকটা জিনিস মাথায় রাখলে ইনশাল্লাহ তোমরা IELTS Reading এ ভালো একটা স্কোর করতে পারবা। এবং তোমরা যদি আমার IELTS Writing এর ক্লাসটা করতে চাও তাহলে আমার Discord লিঙ্কে জয়েন করো, ইনশাল্লাহ আমি ভালো মতো ক্লাস নেওয়া স্টার্ট করবো।